আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গ্রুপ ভার্বের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা যে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি বেয়ার এবং আরেকটি ব্লো। প্রথমে বেয়ার নিয়ে আমরা আলোচনা শুরু করতেছি। আলোচনা শুরু করার আগে একটু বলে রাখি, তোমাদের যাদের কাছে পেন অ্যান্ড পেপারস আছে একটু সাথে নিয়ে নাও এবং আমার বলার সাথে সাথে তোমরা এই memorizing পার্টের যে সেন্টেন্সগুলো বলবো, যে অর্থগুলো বলবো, সেগুলো সুন্দর করে খাতায় লিখে নিবে অথবা বারবার শোনার অনুরোধ রইল। চলো, বেয়ার এর অর্থ হচ্ছে সহ্য করা বা বহন করা। বেয়ার অ্যাওয়ে অথবা অফ এর অর্থ হচ্ছে জয় করে নেওয়া। He bore 4 prizes in the annual sports, অর্থাৎ তিনি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 4টা পুরস্কার জিতেছিলেন। বেয়ার অন শব্দের অর্থ হচ্ছে রিলেটেড টু, সম্পর্কিত হওয়া। His remark does not bear on this subject, অর্থাৎ তার মন্তব্যটা এই বিষয়ের সাথে সম্পৃক্ত না। বেয়ার আউট শব্দের অর্থ হচ্ছে সমর্থন করা। His evidence does not bear out the charge, তার প্রমাণ এই অভিযোগকে সমর্থন করে না। Bear with, bear up, not with, bear up শব্দের অর্থ হচ্ছে সাস্টেইন, মনের জোর বজায় রাখা। আমি আবার বলছি, বেয়ার আপ এর অর্থ হচ্ছে মনের জোর বজায় রাখা। His patience bore him up in that crisis, সেই সংকটে তার ধৈর্য তাকে দৃঢ় রেখেছিল। বেয়ার উইথ শব্দের অর্থ হচ্ছে টলারেট, সহ্য করা। I can not bear with such insult, আমি এমন অপমান সহ্য করতে পারি না। এর পরের টপিকটি ব্লো শব্দের অর্থ হচ্ছে বায়ু প্রবাহ অথবা করাঘাত। ব্লো অফ এর সব অর্থ ইমিট, নির্গত হওয়া। The engine blows off carbon dioxide, অর্থাৎ ইঞ্জিন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। ব্লো আপ এক্সটিংগুইশ অর্থ নিভিয়ে দেওয়া। ব্লো আপ the lamp, বাতিটি নিভিয়ে দাও। ব্লো আপ এর অর্থ হচ্ছে বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দেওয়া। ব্লো আপ বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দেওয়া। The soldiers blew up the bridge, অর্থাৎ সৈন্যরা ব্রিজটি বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দিয়েছিল। এমন ক্লাস পেতে Taufiq English Aid সাথে থাকো। পরবর্তী ক্লাস শোনার জন্য অনুরোধ রইল। ততক্ষণ ভালো থাকো। আসসালামু আলাইকুম।